শরীয়তের বিধান ইচ্ছা হলে প্রতিশোধ নিতে পারো। শরীয়তের বিধান কি? ইচ্ছা হলে প্রতিশোধ নিতে পারো। মারিফতের বিধান প্রতিশোধ নিতে যাইও না, স্মরণ করো আল্লাহ যদি তোমার কাছ থেকে প্রতিশোধ নেন তোমার কি উপায় হবে, ওই কথা চিন্তা করে তোমার দরবারের অপরাধীদেরকে প্রতিশোধ নিতে যাইও না, তাদেরকে মাফ করে দাও। এবার বুঝে থাকলে বলুন, শরীয়ত সহজ না মারিফত সহজ? কি বুঝলেন? শরীয়তে প্রতিশোধ নেওয়ার পারমিশন আছে, মারিফতে প্রতিশোধ নেওয়ার পারমিশন নাই। কাজেই কি বুঝলেন এই আলোচনার দ্বারা? শরীয়ত পালন করা সহজ না মারিফত পালন করা সহজ? শরীয়ত পালন করা। এরপরেও বন্ডরা কয় কি? কয় পাঁচ বেলার নামাজ শরীয়তে ফরজ, মারিফতে ফরজ থাকে না। রমজান শরীফের রোজা শরীয়তে ফরজ, মারিফতে ফরজ থাকে না। নারী পুরুষের পর্দা শরীয়তে ফরজ, মারিফতে ফরজ নয়। গান বাজনা শরীয়তে হারাম, মারিফতে হারাম নয়। কত সস্তা বানাইছে বন্ডের দলে মারিফতকে, চিন্তা করুন। এই কথাটা আপনাদের বুঝাবার জন্য এই শরীয়ত আর মারিফতের তুলনামূলক আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরেছি, যেন পরিষ্কারভাবে বুঝতে পারেন শরীয়ত সহজ না মারিফত সহজ। কি বুঝলেন? মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ। মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ। ঠিক তেমনি ভাবে আরেকটা উদাহরণ দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নূরের এক আয়াতে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা পথে চলার সময় দৃষ্টি যেন নিচের দিকে রাখে। কি বলেছেন আল্লাহ? ইমানদার পুরুষ রাস্তায় চলার সময় দৃষ্টি কোন দিকে রাখবে? নিচের দিকে। উপরের দিকে তাকানি কি না জায়েজ? না জায়েজ, জায়েজ আছে। ডাইনে দেখা কি না জায়েজ? না, না জায়েজ, জায়েজ আছে। বায়ে দেখা কি না জায়েজ? না জায়েজ নয়। শরীয়তে রাস্তা চলার সময় সামনে দেখাও জায়েজ, ডাইনে দেখাও জায়েজ, বায়ে দেখাও জায়েজ, পিছনে দেখাও জায়েজ, উপর দিকে দেখাও জায়েজ, সব দিকে দেখা জায়েজ শরীয়তে। কিন্তু মারিফত বলে, মারিফতের ভাষায় এটাকে বলে রিয়াজত। মারিফতের ভাষায় এটাকে বলে রিয়াজত। বাংলায় কি বলতে পারেন? বাংলায় বলতে পারেন সাধনা। বাংলায় কি বলা যায়? সাধনা। ইংরেজিতে বলতে পারেন প্র্যাকটিস। কি কি নাম? প্র্যাকটিস।
মারিফতের ভাষায় প্র্যাকটিস কাকে বলে? মারিফতের ভাষায় সাধনা কাকে বলে? মারিফতের ভাষায় রিয়াজত কাকে বলে? বলে ওই অনুশীলনের নাম, ওই চেষ্টা প্রচেষ্টার নাম যেটা আয়ত্ত হয়ে গেলে গুনার পরিবেশই থাকে না, গুনাহ করার সুযোগই থাকে না। যে অনুশীলন অর্জন করলে পরে গুনার কোনো সুযোগই থাকে না, এমন অনুশীলনকে মারিফতের ভাষায় বলে রিয়াজত, বাংলায় বলে সাধনা, ইংরেজিতে বলে প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা আল্লাহ সূরা নূরের এই আয়াতে শিক্ষা দিয়েছেন। তুমি যদি উপর দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে, বাধা নাই। তুমি যদি ডান দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে, বাধা নাই। তুমি যদি বাম দিকে তাকাও শরীয়তে জায়েজ আছে, বাধা নাই। কিন্তু মারিফতে কয় উপর দিকে তাকাইবা না, সাবধান, কোনো বেপর্দা মহিলা তোমার দৃষ্টিতে পড়তেই পারে। ডান দিকে তাকাইবা না, সাবধান, কোনো বেপর্দা মহিলা তোমার দৃষ্টিতে পড়তেই পারে। বাম দিকে তাকাইবা না, সাবধান, কোনো বেপর্দা মহিলা তোমার তোমার নজরে পড়তেই পারে। পড়লে পরে নজর ফিরানি কঠিন। পথ চলা চলন পথে চলন্ত অবস্থায় কোনো যুবক পুরুষের দৃষ্টি যে দৃষ্টিতে যদি কোনো বেপর্দা মহিলা পড়েই যায়, দৃষ্টিতে পড়ে গেলে ফিরানি সহজ না কঠিন? কঠিন। কাজেই এমন কঠিন পরিস্থিতিতে যাবে কেন? তুমি উপর দিকে তাকাইবেই না, তুমি ডান দিকে তাকাইবেই না, তুমি বাম দিকে তাকাইবেই না, তুমি রাস্তার দিকে যেখানে পাড়া পালাবে, যেখানে কদম ফালাবে সেখানে তাকাইয়ে তাকাইয়ে হাঁটো, তোমার গুনার কোনো সুযোগই আসবে না। এমন প্র্যাকটিসকে তরিকতের ভাষায় রিয়াজত বলা হয়, মারিফতের ভাষায় রিয়াজত বলা হয়। বলেন নিচের দিকে তাকাইয়া পথ চলা ফরজ না নফল? ফরজ না, ফরজ না, এটা নফল। ডান দিকে তাকানিও শরীয়তে জায়েজ, মারিফতে নিষেধ। বাম দিকে তাকানিও শরীয়তে জায়েজ, মারিফতে নিষেধ। উপর দিকে তাকানি শরীয়তে জায়েজ, মারিফতে নিষেধ। বুঝে থাকতে বলুন, শরীয়ত সহজ না মারিফত সহজ? শরীয়ত মারিফতের তুলনায় হাজার গুণ বেশি সহজ শরীয়ত, মারিফত অত্যন্ত কঠিন। যেমন ভাবে দুধ দোহন করে ফেলা সহজ কাজ, দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ নয়। দুধ দোহন করা সহজ, গাই কিরাইয়া লাওয়ান সহজ যারা কিরাইতে পারে, কিন্তু দুধের ভিতর থেকে ঘি বের করা সহজ না, দোহন করার চেয়ে বহুগুণ বেশি কঠিন। ঠিক তেমনি ভাবে শরীয়তের বিধান পালন করা সহজ, কিন্তু মারিফত হাসিল করা সহজ ব্যাপার নয়। এই কথাটাই আল্লাহর কোনো ওলি এই ফার্সি কবিতার মধ্যে বলেছেন। নামাজের আগে বলেছিলাম, এলমে বাতিন হাম চুমিসকা এলমে জাহির হাম চুশির, এলমে বাতিন হাম চুমিসকা এলমে জাহির হাম চুশির, বেশিরে কাই মিসকা শাওয়াদ কাই শাওয়াদ বে শরএ পীর। শরীয়ত হইল দুধের মতো, মারিফত হইল ঘিয়ের মতো। দুধের মধ্যে মেহনত করলেই যেমন ভাবে ঘি বের হয়ে আসে, ঠিক তেমনি ভাবে শরীয়তের বিধান পালনে অভ্যস্ত হলেই এর ভিতর থেকে মারিফত বের হয়ে আসে। এখানে আমি আপনাদেরকে যে কথাটা বুঝাতে চেয়েছি, বন্ডরা উল্টাটা কয়, শরীয়ত থেকে মারিফতরে সহজ বানাইয়া দিছে। এতক্ষণের আলোচনায় আমি আপনাদের বুঝাবার চেষ্টা করেছি, মারিফত শরীয়তের তুলনায় বহু গুণ বেশি কঠিন। মারিফত শরীয়ত শরীয়তের তুলনায় বহুগুণ বেশি কঠিন। আরেকটা উদাহরণ দিই, নমাজের মধ্যে তেরোটা ফরজ আছে। কটা ফরজ? এরপরে পনেরোটা ওয়াজিব আছে, আঠাইশটা সুন্নত আছে। ফরজগুলি যদি ঠিক মতো পালন করেন, ওয়াজিবগুলি যদি ঠিক মতো পালন করেন, সুন্নতগুলি যদি ঠিক মতো পালন করেন, শরীয়তে কয় আপনার নমাজ পরিপূর্ণ। শরীয়তে কয় আপনার নমাজ পরিপূর্ণ। মারিফতে কয় আল্লাহু আকবার বলে নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত যদি আল্লাহর ধ্যান বাদ দিয়া অন্য কিছুর কল্পনা করো, তোমার নমাজ বাতিল। বুঝে থাকলে বলেন তো, শরীয়ত মতো নমাজ পড়া কঠিন না মারিফত মতো নমাজ পড়া কঠিন? শরীয়ত মারিফত সহজ না শরীয়ত সহজ? শরীয়ত সহজ। মারিফতের তুলনায় শরীয়ত হাজার গুণ বেশি সহজ, শরীয়তের তুলনায় মারিফত হাজার গুণ বেশি কঠিন। মাজারও গিয়া উরুসও গিয়া বেফর্দা মহিলাদের সাথে চলবা দূরের কথা, মারিফতে বলে যেদিকে তাকাইলে বেফর্দা না যায়, নারী দৃষ্টিতে পড়ার সম্ভাবনা আছে, সেই দিকে তালাক তাকাইয়া পথ চলা যাবে না, একমাত্র নিচের দিকে মাটির দিকে তাকাইয়া পথ চলতে হবে। এটা মারিফতের বিধান। আর শরীয়তে কয় যেদিকে মনে চায় সেদিকে তাকাও, শুধু বেফর্দা নারী যদি দৃষ্টিতে পড়ে যায় সাথে সাথে দৃষ্টিটা ফিরে নাও, এই পর্যন্তই শরীয়ত শেষ। আমার কথাগুলি বুঝে থাকলে এবার বলবো, শরীয়ত সহজ না মারিফত সহজ? শরীয়ত সহজ। তাইলে মারিফত হাসিল হইলে পাঁচ বেলার নমাজ মাফ হইয়া যায়, মারিফত হাসিল হইলে রমজানের রোজা মাফ হইয়া যায়, মারিফত হাসিল হইলে পর্দা মাফ হইয়া যায়, মারিফত হাসিল হইলে গান বাজনা হালাল হইয়া যায়? কখনো নয়। গান হইল জিনার মন্ত্র, হাদিস শরীফে রাসূল বলেছেন, আর বাজনা হইল দাজ্জালের হাতিয়ার। গান হইল জিনার মন্ত্র আর বাজনা হইল দাজ্জালের হাতিয়ার। আজকাল কজন মুসলমানের মোবাইলের মধ্যে গান নাই বাজনা নাই? এরা সব মারিফতপন্থী। এরা বন্ডদের মারিফতে কয় গান হারাম বাজনা হারাম।
আসল ব্যাপার হইল শরীয়তে যা হারাম মারিফতে তাই হারাম, কিন্তু এমন অনেক কাজ আছে যেগুলি শরীয়তে জায়েজ, অনুমতি আছে, মারিফতে অনুমতি নাই। শরীয়তে অনুমতি আছে, মারিফতে অনুমতি নাই। এর একটা হইল যে তোমাকে কষ্ট দিয়েছে তার কাছ থেকে সমান সমান প্রতিশোধ নেওয়ার অনুমতি আছে কোথায়? শরীয়তে। মারিফতে অনুমতি নাই। কথা বুঝলেন কিনা? যে তোমাকে আঘাত করেছে তুমি তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারো সমান সমান, অনুমতি আছে কোথায়? শরীয়তে। মারিফতে কয় অনুমতি নাই। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের বাইশ নম্বর আয়াতে হযরত আবু বকরকে সম্বোধন করে বলেন, সে তোমার সাথে অপরাধ করেছে, এই জন্য তুমি তার খুরাকি বন্ধ করে, তার সাহায্য বন্ধ করে দিয়েছ। শরীয়ত মতো জায়েজ আছে তোমার বন্ধ করে দেওয়া, কিন্তু তুমি চিন্তা করো, আজকে যদি দয়া করে তুমি তোমার অপরাধীকে মাফ করে দাও, কাল হাসরের মাঠে আল্লাহ দয়া করে তোমাকে মাফ করে দেবে। এই চরিত্র অর্জন করার জন্য একটা ট্রেনিংয়ের দরকার। সেই ট্রেনিংটাও আল্লাহ আয়াতে শিক্ষা দিয়েছেন। হাসরের বিচারের কথা স্মরণ করো, এটাই ট্রেনিং। হাসরের বিচারের কথা স্মরণ করো। হাসরের বিচারে তুমি আল্লাহর কাছে কি আশা করো? ন্যায় বিচার আশা করো না দয়া করে মাফ করে দেওয়ার আশা করো? দয়া করে মাফ করে দেওয়ার আশা যদি আল্লাহর কাছে করো, তাহলে তোমার দরবারে দুনিয়াতে যারা অপরাধ করেছে তাদেরকেও দয়া করে মাফ করে দাও। বলুন, এই বিধানটা শরীয়তের না মারিফতের? হ্যাঁ, এটা মারিফতের বিধান। কাজেই শরীয়ত মারিফতের চেয়ে হাজার গুণ সহজ, মারিফত শরীয়তের চেয়ে মারিফত হাজার গুণ বেশি কঠিন। সুতরাং যারা মারিফতরে সহজ কয়, মারিফতরে যারা মারিফতে নমাজ ফরজ থাকে না কয়, মারিফতে যারা রমজানের রোজা ফরজ থাকে না কয়, মারিফতে যারা কয় পর্দা ফরজ থাকে না, যারা কয় মারিফতে গান হারাম গান হালাল, মারিফতে বাজনা হালাল, এরা পীর নয়, মারিফতওয়ালা নয়, এরা ভণ্ড ছাড়া আর কিছু নয়।